আওয়ামী লীগবিহীন নির্বাচন আন্তর্জাতিক মহলে কেবল একটি অকার্যকর নাটক হিসেবেই গণ্য হবে। শেখ হাসিনা কর্মীদের নির্দেশ দিয়েছেন, বাংলাদেশ কখনো হারেনি, এবারও হারবে না। অবৈধ ভোটের এই চক্রান্তের বিরুদ্ধে তৃণমূলের কোটি কোটি নেতাকর্মী আজ এক কাতারে। সংবিধানে হাত দেওয়ার প্রতিটি চেষ্টা কি তবে রাজপথে প্রতিহত হবে?
এত বড় একটা সুখবর এনেছি আপনাদের জন্য, যে কথাটা, যে বিষয়টা শোনার জন্য আপনারা অধীর আগ্রহে বসে থাকেন, যে সুখবরটা শোনার জন্য চাতক পাখির মতো তাকিয়ে আছেন, সেরকমই একটা সুখবর আজ আমি আপনাদের জন্য এনেছি। এইবার আওয়ামী লীগ তাদের ক্ষমতা দেখাতে শুরু করবে, এইবার আওয়ামী লীগ খেলতে নামবে।
বাংলাদেশে এই মুহূর্তে ঠিক ক্ষমতার শেষ প্রান্তে ডক্টর মোহাম্মদ ইউনূস, আওয়ামী লীগের পুনর্বাসন রাজনৈতিক দল হিসাবে তাদের যে রাজনৈতিক কার্যক্রম আছে নিষেধ, সেটা হয়তো উঠে যাইত। তো আমেরিকাতে আওয়ামী লীগের বেশ কিছু লবিং ফার্ম কাজ করে যাচ্ছে। ডক্টর ইউনূসের উপর ট্রাম্প নিজেও বিরক্ত, পছন্দ করেন না। তার মানে আমেরিকা আওয়ামী লীগকে নিয়ে ভাবছে।
খুব সহসাই বাংলাদেশের সেনাবাহিনী এবং আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর অনেকের উপরই মার্কিন স্যাংশন আসছে। এটি তারেক রহমান এবং ডক্টর শফিক দুজনকেই এই মার্কিন প্রতিনিধি দলের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। This is an alarming thing.
এই যে মার্কিন কূটনীতিকরা তারা বা মার্কিন ট্রাম্প প্রশাসন, ট্রাম্প প্রশাসন যেভাবে দৌড়ঝাঁপ বা তৎপরতা দেখাইতেছে যে আওয়ামী লীগকে ফেরানো।
আওয়ামী লীগ মূলত তিন ধরনের প্রস্তুতি নিয়ে রেখেছে। আওয়ামী লীগও গত এক মাস ধরে বিভিন্ন জেলা পর্যায়ে সাংগঠনিক অনুযায়ী নেতাদের সাথে কথা বলেছেন, ফলে তারাও কিন্তু মাঠে নামার প্রস্তুতি রেখেছেন। সম্ভাব্য ডেডলাইন ধরা হয়েছে আঠারো জানুয়ারি।
নয়া দিল্লিতে আওয়ামী লীগের নেতৃবৃন্দের কারো কারো সঙ্গে এবং দিল্লি সহ দেশে বিদেশের বিভিন্ন জায়গায় থাকা আওয়ামী লীগ নেতৃবৃন্দের সঙ্গে ট্রাম্প প্রশাসনের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদের বৈঠক হচ্ছে, টেলিবৈঠক অনুষ্ঠিত হচ্ছে, মূলত আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে ফিরিয়ে আনার প্রসঙ্গে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পারছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো, কি বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার মধ্যে তুলে ধরার চেষ্টা করছি। যে ভিডিও ফুটেজের মধ্যে অনেক অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনারা জানতে পারবেন। আপনারা ইতিমধ্যে ভিডিও শুরুতে কিছু অংশ দেখে বুঝতে পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমরা সবসময় চেষ্টা করি দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলে তার ধারাবাহিকতায় বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ আপনার মধ্যে তুলে ধরার, যে ভিডিও ফুটেজগুলোর মাধ্যমে দেশের রাজনৈতিক চলমান পরিস্থিতি সম্পর্কে আপনারা ধারণা পাবেন। দর্শক, আর বেশি কথা না বলে আমরা মূল আলোচনা চলে যাচ্ছি। তাই আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন আছেন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, চলো আমরা এখানে একটু বিস্তারিত দেখে আসবো।
আওয়ামী লীগের নেতৃবৃন্দের কারো কারো সঙ্গে এবং দিল্লি সহ দেশে বিদেশের বিভিন্ন জায়গায় থাকা আওয়ামী লীগ নেতৃবৃন্দের সঙ্গে ট্রাম্প প্রশাসনের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদের বৈঠক হচ্ছে, টেলিবৈঠক অনুষ্ঠিত হচ্ছে, মূলত আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে ফিরিয়ে আনার প্রসঙ্গে। এই যে টেলি বৈঠকে ট্রাম্প প্রশাসন কতটা তৎপর তার একটা নমুনা মেলে যে শুক্রবার তারা বাংলাদেশের দুটো রাজনৈতিক দলের প্রধান নেতার সঙ্গে টেলি বৈঠক করেছে। ট্রাম্প প্রশাসনের বাণিজ্য বিষয়ক শীর্ষ প্রতিনিধিদের একজন জেমিসন গ্রিয়ার, তিনি বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠক করেছেন এবং তিনি বৈঠক করেছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গেও।
বৈঠক কি শুধুই এই দুই পক্ষের সঙ্গে অনুষ্ঠিত হয়েছে, নাকি ট্রাম্প প্রশাসন রাজনৈতিক পক্ষ বলতে গত কয়েক মাস ধরে ক্রমাগতভাবে যে তিন পক্ষের সঙ্গে বাংলাদেশে আলোচনা চালিয়ে আসছে, অর্থাৎ আওয়ামী লীগ পক্ষকেও অন্তর্ভুক্ত করে এ আলাপ করেছে, সে প্রসঙ্গে আলোচনায় আসব। তবে তারেক রহমানের সঙ্গে ট্রাম্প প্রশাসনের শীর্ষ এক কর্মকর্তার গুরুত্বপূর্ণ টেলিবৈঠক অনুষ্ঠিত হয়েছে বলে বিএনপির মিডিয়া সেলের তরফে ফেসবুকে এই স্ট্যাটাস দেওয়া হয় এবং সেখানে জানানো হয়, মানবজমিন পত্রিকার খবরে দেখছি, শুক্রবার সকাল নয়টায় এই টেলিবৈঠকটি অনুষ্ঠিত হয়। যে শীর্ষ কর্মকর্তা ট্রাম্প প্রশাসনের তরফে তারেক রহমানের সঙ্গে টেলিবৈঠক করেন তিনি হচ্ছেন U S trade representative Jamieson Greer. আধা ঘন্টার ওই বৈঠকের শুরুটা ছিল নাটকীয়। মানবজমিন লিখছে, ট্রেড নেগোসিয়েশনের নানা বিষয় আলোচনায় উঠে আসে। মিস্টার গ্রিয়ার জানতে চান এই ট্রেড নেগোসিয়েশনে তারেক রহমানের অবস্থান কি, বিশেষ করে বাংলাদেশ সরকারের তরফে যে আলোচনা হয়েছে তা নিয়ে তার মনোভাব কি। তারেক রহমান স্পষ্ট করে বলেন, সরকার যে নেগোসিয়েশন করেছে তাতে আমাদের সম্মতি রয়েছে, সরকার যেভাবে আলোচনা এগিয়ে নিয়েছে তাতে আমাদের কোনো দ্বিমত বা আপত্তি নাই। বিএনপি চেয়ারম্যানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির এই টেলি খবরের বৈঠকের খবর নিশ্চিত করেছেন মানবজমিনকে। এর খবর যেটা বলছিলাম বিএনপি মিডিয়া সেলের তরফে ফেসবুকেও দেওয়া হয়েছে। দেখেন, তারেক রহমান এই যে কবুল বলে দিলেন, মানে মার্কিন বাণিজ্য প্রতিনিধি ইউএস ট্রেড রিপ্রেজেন্টেটিভ জানতে চাইলেন সরকার যে আলোচনা আমাদের সঙ্গে করছেন তাতে আপনি সম্মত কিনা, এবং তারেক রহমান বললেন কবুল কবুল কবুল। এটা অনেকটা ওই যে বিদেশে প্রবাসী ব্যক্তির সঙ্গে কখনো দেখা সাক্ষাৎ ছাড়া দুজনের যে একরকমের দুজনেই কবুল বলে বিয়েতে সম্মত হয়ে যান, একটা চুক্তিতে সম্মত হয়ে যান, ব্যাপারটাকে অনেকটা তার সঙ্গে তুলনা করা চলে। কারণ মনে রাখতে হবে, এই যে সরকারের সঙ্গে, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার ইউনূস সরকারের সঙ্গে মার্কিন সরকারের আসলে কি ধরনের বাণিজ্য নেগোসিয়েশন চলছে সেটা সরকার কাউকে জানায়নি। জুন জুলাই মাসে যখন মার্কিন যুক্তরাষ্ট্র ট্রাম্প প্রশাসন পাল্টা শুল্ক আরোপ করলো পৃথিবীর প্রায় সকল দেশের ওপর, বাংলাদেশের পাল্টা শুল্ক আরোপ গিয়ে ঠেকেছিল পঁয়ত্রিশ শতাংশে। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান মার্কিন যুক্তরাষ্ট্রে গেলেন, বিভিন্ন বাণিজ্য প্রতিনিধিদের সঙ্গে আলাপ করলেন। সেই আলাপে তিনি কোনো ব্যবসায়ী প্রতিনিধিবৃন্দকে যুক্ত করেন নাই। অন্তর্বর্তীকালীন ইউনূস সরকার এই আলাপে অর্থনীতিবিদ, ব্যবসায়ী প্রতিনিধি কিংবা দর কষাকষিতে অভিজ্ঞ কোনো পক্ষের সঙ্গে কোনো পরামর্শ না করে খলিলুর রহমান চলে যান ওয়াশিংটনে। সেখানে গিয়ে বাণিজ্য প্রতিনিধিদের সঙ্গে আলাপ করে ফেরেন, সাফল্য নিয়ে আসেন। তিনি পঁয়ত্রিশ শতাংশ পাল্টা শুল্কের যে শুল্ক যে আরোপ করেছিল ট্রাম্প প্রশাসন সেটিকে বিশ শতাংশে নামিয়ে আনেন। কিন্তু দেশে এসে বলেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে তার যে চুক্তি হয়েছে, যে দর কষাকষি হয়েছে, তার একটা নন ডিসক্লোজার এগ্রিমেন্ট হয়েছে। কাজেই কিসের বিনিময়ে মার্কিন যুক্তরাষ্ট্র এক কথায় শুল্ক পাল্টা শুল্ক আরোপ পনেরো শতাংশ কমিয়ে দিয়েছে, সে কথা কখনো ইউনূস সরকার, অন্তর্বর্তীকালীন সরকার কোনো পক্ষকে জানাতে পারবে না। মানে আমরা জানতে পারি সরকার বোয়িং বিমান কিনবে এক বহর, আমরা জানতে পারি সরকার চড়া দামে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে গম কিনবে, কিন্তু আমরা জানতে পারি না যে এর চেয়েও বড় কোন এগ্রিমেন্ট, কোন বাণিজ্য চুক্তি, কোন মানে দর কষাকষিতে কি বিনিময় করে এসেছেন খলিলুর রহমান, যা তিনি এসে বলেন যে নন ডিসক্লোজার এগ্রিমেন্টের অন্তর্ভুক্ত। এহেন নন ডিসক্লোজার এগ্রিমেন্টের বিষয়ে বিএনপি বা জামায়াতে ইসলামীকে সরকার কিছু জানিয়েছে ভাববার কারণ নাই, কারণ বিএনপি জামায়াতে ইসলামী নানা সময় উদ্বেগ প্রকাশ করার পরেও বন্দরগুলো কি শর্তে বিদেশিদের দিয়ে দেওয়া হচ্ছে এসব বিষয়ে যেমন ইউনূস সরকার কর্ণপাতও করে নাই কোনো রাজনৈতিক দলকে জানানোর বিষয়ে, তেমনি এই নন ডিসক্লোজার এগ্রিমেন্টের বিষয়েও কিচ্ছু জানায় নাই। কিন্তু এখন তারেক রহমানকে যখন ট্রাম্প প্রশাসনের ট্রেড রিপ্রেজেন্টেটিভ ফোন করেছেন, উনি সাথে সাথে বলেছেন যে সরকার যে নেগোসিয়েশন করেছে তাতেই আমাদের সম্মতি রয়েছে। জামায়াতে ইসলামীর আমিরের সঙ্গেও সাক্ষাৎ করেছেন এই জেমিসন গ্রিয়ার। তার মানে তারা কোনো একটি পক্ষকে, মানে বিএনপির তারেক রহমানকেই তারা প্রধানমন্ত্রী করতে চান তা না দেখে কোন পক্ষ নেগোসিয়েশনে কি দেবে সেটা একরকমের বিবেচনা করছে। কারণ বিশেষ করে একদম চোখের সামনে ভেনেজুয়েলার ঘটনা ঘটবার পর এটা পরিষ্কার যে মার্কিন প্রশাসনের, ট্রাম্প প্রশাসনের বাণিজ্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা আগ্রহের বিষয়, স্বার্থের বিষয়, মানে বাণিজ্য ছাড়া তাদের মাথায় কিছু নাই। এই যে আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনার জন্য অস্থির হয়েছে ট্রাম্প প্রশাসন, তারও একটা কারণ, তারা মনে করে যে এই অঞ্চল যদি ইসলামী উগ্রবাদের শিকার হয়, যদি চরমপন্থার মধ্যে পড়ে যায়, তাহলে তাদের যে বাণিজ্য সুবিধা বা তারা বঙ্গোপসাগর সহ নানা জায়গায় যেসব বাণিজ্যিক এবং নিরাপত্তার স্বার্থকে অনেকদিন আগে থেকে টার্গেট করে রেখেছে, নিশানা করে রেখেছে, সেগুলো একটা ব্যাপক অস্থিতিশীলতার মধ্যে পড়বে। কাজেই ট্রাম্প প্রশাসন আবার সবসময় চেয়ে এসেছে যে স্থিতিশীল সরকার, স্থিতিশীল রাজনীতি এবং তাদের ব্যবসা বাণিজ্যের অবাধ সুযোগ। জামায়াত ইসলামীর আমিরের সঙ্গেও কিন্তু যুক্তরাজ্যের বাণিজ্য প্রতিনিধি জেমিসন গ্রিয়ার কথা বলেছেন। তাদের মধ্যে বৈঠকটা হয় শুক্রবার দুপুরে। জামায়াতের ভেরিফাইড ফেসবুক পেজ থেকেও সেই বিষয়টি জানানো হয়েছে। এই বৈঠকে জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান একা বসেন নাই, তিনি সেই বৈঠকে তার সঙ্গে যুক্ত করে নিয়েছিলেন জামায়াতে ইসলামীর যুক্তরাষ্ট্রের মুখপাত্র প্রফেসর ডক্টর মোহাম্মদ নাকিবুর রহমানকেও। এবং সেই পোস্ট থেকে জানা যায় যে জেমিসন গ্রিয়ারের সঙ্গে এর পাশাপাশি বৈঠকে আরো উপস্থিত ছিলেন দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী মার্কিন বাণিজ্য প্রতিনিধি ব্রেন্ডন লিঞ্চ, দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক পরিচালক অ্যামিলি অ্যাশবি, আর যেটা বলছিলাম আমিরের সঙ্গে যুক্ত হয়েছিলেন যুক্তরাষ্ট্রের মুখপাত্র প্রফেসর ডক্টর মোহাম্মদ নাকিবুর রহমানও। এখন সেই বৈঠকের শুরুতেই ডাক্তার শফিকুর রহমান একদিকে রাষ্ট্রদূত গ্রিয়ারকে ধন্যবাদ জানিয়েছেন যে তারা যে নিজ উদ্যোগে এমন একটা আলাপের উদ্যোগ নিয়েছেন, এবং তারপর তিনি পারস্পরিক শুল্কহার সংক্রান্ত আলোচনায় বাংলাদেশের প্রতি তার সহযোগিতার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং তিনি বলেন যে রাষ্ট্রদূত গ্রিয়ার যে তাকে অবহিত করেছেন যে গত সপ্তাহেও তিনি ব্যক্তিগত উদ্যোগে, এই জেমিসন গ্রিয়ার ব্যক্তিগত উদ্যোগে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করে বাংলাদেশের পারস্পরিক শুল্কহার বিষয়ে আলোচনা করেছেন, ডাক্তার শফিকুর রহমান সেজন্য তাকে কৃতজ্ঞতা প্রকাশ করেন। তার মানে এখানেও এই একই ঘটনা ঘটলো। ডাক্তার শফিকুর রহমান বললেন যে শুল্কহার বিষয়ে নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান ট্রাম্প প্রশাসনের সঙ্গে যা আলোচনা চালিয়েছে, এমনকি গত সপ্তাহেও তিনি সেখানে ছিলেন, সেখানে আরেক দফা এই বিষয়ে আলোচনা হওয়ার কথা, যা দিয়েছেন নন ডিসক্লোজার এগ্রিমেন্টে দিয়েছেন, তারা কিচ্ছু জানেন না। কিন্তু জামায়াতের আমিরও বললেন কবুল কবুল কবুল, তিনিও রাজি মার্কিন যুক্তরাষ্ট্রকে ইউনূস সরকার ঠিক যা দিচ্ছে সেটাই দিয়ে যেতে তারাও সম্মত।
তবে জামায়াতের আমির অন্তত কিছু হোমওয়ার্ক করেছিলেন এবং তারা যে দুপক্ষের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে জেনে শুনে আলাপে বসে আলোচনা এগিয়ে নিতে চেয়েছেন, এটা অন্তত একরকম প্রমাণ করতে চেয়েছেন তাদের ভেরিফাইড ফেসবুক পোস্টে। এবং সে কারণে সেখানে দেখবেন ডাক্তার শফিকুর রহমান বলছেন পারস্পরিক শুল্ক চুক্তি বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের দ্বিপাক্ষিক ও বাণিজ্য অর্থনৈতিক সম্পর্ক উন্নয়নের জন্য দৃঢ় ও শক্তিশালী ভিত্তি তৈরি করেছে। কিন্তু মনে করিয়ে দেই, ডাক্তার শফিকুর রহমান কেন বাংলাদেশের কেউ জানেন না ওই দ্বিপাক্ষিক চুক্তিতে খলিলুর রহমান কি শর্ত দিয়ে এসেছেন। জামায়াত আমির এছাড়াও বলেছেন যে আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য জাতীয় নির্বাচনের পর যদি বাংলাদেশ জামায়াতে ইসলামী সরকার গঠন করে তবে তার দল এই চুক্তির পূর্ণ বাস্তবায়ন অব্যাহত রাখবে এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য ও বিনিয়োগ সম্পর্ক আরো গভীর করতে আন্তরিকভাবে কাজ করবে। এখন ট্রাম্প প্রশাসন যে একটা রাজনৈতিক স্থিতিশীলতা, স্থিতিশীল সরকার, এসব কারণে তাদের রাজনৈতিক নেতৃবৃন্দ ওই প্রশাসনের এবং যারা কিনা এই দক্ষিণ দক্ষিণ মধ্য এশিয়ার নিরাপত্তা সংক্রান্ত বিষয়গুলো দেখভাল করেন, সেই কর্মকর্তারা যে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করে আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনার জন্য আওয়ামী লীগের নেতৃবৃন্দের সঙ্গে নানা পর্যায়ে আলাপ করছেন কিংবা ইউনূস সরকারের ওপর চাপ প্রয়োগ করছেন, নিশ্চিতভাবেই মার্কিন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের কাছ থেকেও এমন একটা ইতিবাচক মনোভাব আশা করবে মার্কিন যুক্তরাষ্ট্রের বাণিজ্য সম্প্রসারণের ব্যাপারে। এখন দেখেন দু হাজার চব্বিশে আওয়ামী লীগ সরকারের পতনের পেছনে মার্কিন যুক্তরাষ্ট্র সরকার যে এর আগে কয়েক বছর ধরে ব্যাপক বিনিয়োগ করে গেছে, এমনকি ট্রাম্প নিজে এসেও বলেছেন যে ইউএসএআইডির মাধ্যমেও কত মিলিয়ন ডলার বাংলাদেশের বিভিন্ন সংগঠনকে শুধুমাত্র সরকার পরিবর্তনের জন্য বিনিয়োগ করা হয়েছে, কিংবা পিটার হাসের যে চঞ্চলতা, ওগুলো মাথায় রাখলে ওই যে শেখ হাসিনা বারবার বলতেন যে তিনি যদি বঙ্গোপসাগরে সেন্ট মার্টিনে মার্কিন ঘাঁটি স্থাপন করতে দিতেন কিংবা পুরো বঙ্গোপসাগরে তেল গ্যাস অনুসন্ধানের কাজগুলো মার্কিন কোম্পানিগুলোকে দিয়ে দিতে রাজি হতেন, তাহলে তার ক্ষমতায় থাকা সুবিধা হতো এবং তাকে ক্ষমতাচ্যুত হতে হতো না। মার্কিন যুক্তরাষ্ট্রের এখনকারও এই ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে তাদের যে অগ্রাধিকার সে বিষয়ে আপনি যদি ইন্টারনেটেই সার্চ করেন স্পষ্টভাবে দেখবেন, একদিকে তারা যেমন এই পুরো অঞ্চলে চীনের প্রভাব কমিয়ে আনতে ভারতকে তাদের সবচেয়ে বড় মিত্র বলে মনে করে, অন্যদিকে তারা মনে করে বঙ্গোপসাগরে তাদের অবস্থান নিশ্চিত করা না গেলে এই ভারত মহাসাগর অঞ্চলকে কখনো তারা চীনের প্রভাব বলয় মুক্ত করে নিজেদের প্রভাব প্রতিষ্ঠা করতে পারবে না। দু হাজার চব্বিশের নির্বাচনটার আগেও আওয়ামী লীগ প্রায় কথা দিয়ে ফেলেছিল যে মার্কিন কোম্পানি এক্সন মোবিল, যারা কিনা যে বঙ্গোপসাগরের ছাব্বিশটি ব্লক, মানে আওয়ামী লীগ সরকার যে ছাব্বিশটি ব্লক নির্ধারণ করেছিল তেল গ্যাস অনুসন্ধানে, ছাব্বিশটি ব্লকেই তারাই অনুসন্ধান করবে, তারাই তেল গ্যাস আহরণ করবে, এই প্রস্তাব নিয়ে তারা কিন্তু তখন আওয়ামী লীগ সরকারের সঙ্গে ঘনিষ্ঠভাবে আলোচনা করছিল। এবং মার্কিন সরকার ধারণা করছিল যে অমন একটা দুর্বল নির্বাচনের আগে আওয়ামী লীগ সরকার হয়তোবা মার্কিন কোম্পানিকে ওই পুরো বঙ্গোপসাগরের এই তেল গ্যাস আহরণ এবং অনুসন্ধানের দায়িত্ব দিয়ে দিতে রাজি হয়ে যাবে। কিন্তু দু হাজার চব্বিশের নির্বাচনটা সেরে ফেলার পর দু হাজার চব্বিশের মাঝামাঝি থেকে আওয়ামী লীগ সরকার আবারও একটা বৈশ্বিক দরপত্র আহ্বান করে বসে এবং পরিষ্কার করে যে তারা কিছুতেই একটি দেশ, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের মতো দেশ, যারা কিনা এই তেল গ্যাস আহরণের নামে জায়গায় জায়গায় সমুদ্রের বিভিন্ন দেশের সমুদ্র সীমায় নজরদারি প্রতিষ্ঠা করে, নিরাপত্তা প্রতিরক্ষা কৌশলের দিক থেকে গুরুত্বপূর্ণ অবস্থান তৈরি করে, এমন একটি দেশকে তারা সম্পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে দিতে প্রস্তুত নয়।
মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য প্রতিনিধিদের সঙ্গেও নিশ্চিতভাবেই আওয়ামী লীগকে রাজনীতিতে ফেরার ক্ষেত্রেও এখনো আলাপ আলোচনা চালিয়ে যেতে হচ্ছে। বাংলাদেশের গুরুত্বপূর্ণ রাজনৈতিক পক্ষগুলো এবং এই অন্তর্বর্তীকালীন সরকার যখন যে কোনো কিছু দিয়ে দিতে প্রস্তুত, বিশেষভাবে এই অন্তর্বর্তীকালীন সরকারই যখন বাংলাদেশের শক্তিশালী রাজনৈতিক দলগুলোর জন্যেও এমন একটা পরিস্থিতি তৈরি করেছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য যে কোনো কিছু দিয়ে দিতে তাদেরকে প্রস্তুত থাকতে হবে, তখন আওয়ামী লীগের নেতৃবৃন্দের সঙ্গে মার্কিন প্রতিনিধিদের যত আলাপ, সে আলাপেও এই বাণিজ্য সুবিধার বিষয়গুলো আলোচিত হচ্ছে তা একরকম নিশ্চিত। আওয়ামী লীগকে সম্ভবত বাংলাদেশের রাজনীতিতে ফিরতে হলে তাদেরকেও কোনো কোনো বিষয়ে কবুল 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 বলতে একরকমের রাজি হতে হবে, না হলে দেশে ফেরার পথটা নিশ্চিতভাবেই আরো সংকুল হয়ে থাকবে আওয়ামী লীগের জন্য।
আওয়ামী লীগ মূলত তিন ধরনের প্রস্তুতি নিয়ে রেখেছে। প্রথমত আওয়ামী লীগ এখনও বিশ্বাস করে আন্তর্জাতিক যে চাপ আছে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের ব্যাপারে তা মূলত বিশে জানুয়ারির আগেই তা স্পষ্ট হবে এবং সেই অনুযায়ী বর্তমান অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনটি পিছিয়ে দেবেন, মূলত আন্তর্জাতিক চাপের কাছে এক ধরনের আনুগত্য আনুগত্য নতি স্বীকার করি। আর দ্বিতীয় যেটি আওয়ামী লীগ ভাবছে যে যদি কোনো কারণে মূলত আন্তর্জাতিক যে চাপ রয়েছে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের ব্যাপারে যদি তিনি তা উপেক্ষা করে এগোতে চান, তাহলে সেক্ষেত্রে আওয়ামী লীগও গত এক মাস ধরে বিভিন্ন জেলা পর্যায়ে সাংগঠনিক অনুযায়ী নেতাদের সাথে কথা বলেছেন, ফলে তারাও কিন্তু মাঠে নামার প্রস্তুতি রেখেছেন। সম্ভাব্য ডেডলাইন ধরা হয়েছে আঠারো জানুয়ারি। তো আঠারো জানুয়ারি পর্যন্ত আওয়ামী লীগ মূলত দেখবে আন্তর্জাতিক চাপটি কী অবস্থা রয়েছে এবং সেক্ষেত্রে সরকারের অবস্থানটি কী। মূলত আওয়ামী লীগের নেতাকর্মীদের এক ধরনের মাঠে নামার নির্দেশ রয়েছে বিশে জানুয়ারি বা উনিশে জানুয়ারি থেকেই। মূলত তারপরে রাজনীতির যে ময়দান সেটি এক ধরনের সংঘাতময় হয়ে উঠতে পারে বলে নির্বাচন বিশ্লেষক যারা আছেন, রাজনীতি বিশ্লেষক, তারা মনে করছেন। ঢাকা মেট্রোপলিটন পুলিশ সহ বিভিন্ন দপ্তরেই মূলত বিভিন্ন পর্যায়ের প্রস্তুতি তারা রেখেছে আওয়ামী লীগের এই সম্ভাব্য ইয়ে নিয়ে যে কোনোভাবে নির্বাচন প্রতিহতের জন্য। আপনারা দেখবেন ইসলামী শাসনতন্ত্র আন্দোলন আলাদাভাবে মূলত তারা প্রার্থী দিয়েছে, এখানে একটি রাজনৈতিক কৌশল রয়েছে। তো মূলত বলাই যাচ্ছে যে দেখবেন যে যারা কদিন আগেও এই ইউনূস সরকারের প্রশংসা করছিলেন তারা কিন্তু এখন ইউনূস সরকারের প্রশংসা করছেন না, বরঞ্চ ব্যর্থতার কথা বলছেন। ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য তাদের মধ্যে একজন, তিনি সরাসরি বলছেন যে সরকার দেশের দেশ চালাতে ব্যর্থ, তারা কীভাবে নির্বাচন ই করবে। ডক্টর বদিউল আলম মজুমদার একইভাবে কথা বলছেন। টিআইবি এর আমরা দেখেছি ডক্টর ইফতেখারুজ্জামান তিনিও একই সুরে কথা বলছেন। মূলত এই তিনটে জায়গায় কিন্তু একটা আন্তর্জাতিক অঙ্গনের প্রতিনিধিত্ব করে, ফলে তারা তাদের নিজের কথার পাশাপাশি মূলত সেই সমস্ত প্রতিনিধিত্বমূলক জায়গা থেকে কথাগুলো বলে থাকে। তো আওয়ামী লীগ আসলে তিন ধরনের প্রস্তুতির কথাটা যেটা বললাম, আওয়ামী লীগের নির্বাচনী প্রস্তুতিও কিন্তু রয়েছে। এটি কিন্তু তারা আমরা জানি যে দুইশোরও অধিক যারা পুরনো নেতা যারা ছিলেন বিভিন্ন জেলায়, তাদের নেতাদের সে সমস্ত জায়গা থেকে তাদেরকে বাদ দিয়ে নতুন নেতৃত্ব আনার বিষয়টিও রেখেছে। যদি নির্বাচন অন্তর্ভুক্তিমূলক হয় সেক্ষেত্রে প্রার্থী বাছাই আওয়ামী লীগের খুব একটা সময় নিবে না।
এটি একটি তাদের প্ল্যান এতে রয়েছে। প্ল্যান বি হচ্ছে যদি আন্তর্জাতিক চাপ বজায় থাকে সে অনুযায়ী যদি নির্বাচন হয় তাহলে তার সমস্ত প্রস্তুতি আওয়ামী লীগ রেখে দিয়েছে। প্ল্যান সি হচ্ছে যে যদি কোনো কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস তার সিদ্ধান্ত অনড় থাকে নির্বাচন অনুষ্ঠানের ব্যাপার, সেক্ষেত্রে আওয়ামী লীগ তার সাংগঠনিক পুরো শক্তি নিয়ে উনিশে জানুয়ারি বা বিশে জানুয়ারি থেকে মাঠে থাকবে এবং সেক্ষেত্রে রাজপথ তাদের দখলে থাকবে এবং নির্বাচন প্রতিহতের যে ঘোষণা শেখ হাসিনা রয়েছে সেটির সাথে একাত্মবোধ করবে বলে এটি জানা গেছে। তো যাই হোক, এখন মূলত বোঝাই যাচ্ছে যে যত দিন যাচ্ছে তত রাজনৈতিক পরিস্থিতি এবং নির্বাচন নিয়ে সরকারের দৃঢ়তা রয়েছে যেমন, তেমন আবার আওয়ামী লীগের প্রতিহতের ঘোষণায় এক ধরনের সংঘাতময় পরিস্থিতির আশঙ্কা করছে। আবার লক্ষ্য করতে দেখা যাবে যে জামাতের যে অংশটি, এনসিপির যে অংশটি বেশ উগ্রবাদী ছিল, তারা কিন্তু হঠাৎই খুব চুপচাপ, ফলে তারাও যে সহসা এই নির্বাচনের ভণ্ডুলের জায়গায় মাঠে নামবে এমন কথাও বলা হচ্ছে রাজনৈতিক মহল থেকে, যদি তাদের মাঠ অনুকূলে তারা না দেখে। তো মূলত বলা যেতে পারে যে সামনের যে সপ্তাহ সেটি নির্বাচনের একটি অনুকূল নয়, প্রতিকূল একটি পরিস্থিতি অপেক্ষা করছে। দেখা যাক সরকারের ভূমিকা কী হয়।
তিনি বারোই জানুয়ারি বাংলাদেশে এসেছে এবং উনি বাংলাদেশে আসার পরপরই কিন্তু আওয়ামী লীগের অনেক শীর্ষ পর্যায়ের নেতাদের মধ্যে ফুরফুরে মেজাজ এবং খুশির জোয়ার। কেন অনেকের প্রশ্ন হতে পারে। তার মেইন রিজন হচ্ছে এই ব্র্যান্ড ক্রিস্টেনসন কিন্তু বাংলাদেশে আগেও কার্য কার্যরত ছিল। তখন কিন্তু তিনি রাষ্ট্রদূত ছিলেন না, কিন্তু রাষ্ট্রদূতের কার্যালয়ের মধ্যে তিনি রাজনৈতিক এবং অর্থনৈতিক কাউন্সিলর ছিলেন দুই হাজার উনিশ থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত। যখন তিনি বাংলাদেশে ছিলেন তখন কিন্তু আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতাদের সাথে আমার একটা ভালো গভীর সম্পর্ক হয় এবং তৎকালীন সময়ের যিনি পররাষ্ট্রমন্ত্রী ছিলেন আব্দুল মোমেন সাহেব, ওনার সাথে পার্সোনালি সম্পর্ক হয়ে যায় এই ব্র্যান্ড ক্রিস্টেনসনের। উনি কিন্তু তার পৈতৃক বাড়িতেও যায় আব্দুল মোমেনের সিলেটে। তার মানে একটা পারিবারিক সম্পর্ক হয়ে গিয়েছিল এই ব্র্যান্ড ক্রিস্টেনসনের। শুধু আব্দুল মোমেনের সাথে না, আওয়ামী লীগের অনেক শীর্ষ শীর্ষ পর্যায়ের নেতাদের সাথেও কিন্তু এই ব্র্যান্ড ক্রিস্টেনসনের পার্সোনাল সম্পর্ক আছে। সেই কারণে আওয়ামী লীগের জন্য একটি পজিটিভ সাইন। আর দ্বিতীয় ব্যাপার হচ্ছে, আগে যে বাংলাদেশে রাষ্ট্রদূত ছিল পিটার ডি হাস বলেন, ওনার সাথে কিন্তু যিনি আমেরিকার প্রেসিডেন্ট ছিলেন ডাইরেক্টলি তিনি কানেক্ট করতে পারতেন না, ডাইরেক্টলি অনেক কিছু রিপোর্ট করতে পারতেন না। প্রথমত রিপোর্ট করতে হতো ডোনাল্ড লুকে, ডোনাল্ড লুর মাধ্যমে আমেরিকার রাষ্ট্রপতির কাছে অনেক কিছু রিপোর্ট যেত। কিন্তু এখন যে বাংলাদেশের যে রাষ্ট্রদূত নিয়োগ হয়েছে এই ব্র্যান্ড ক্রিস্টেনসন, ওনার সাথে কিন্তু আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে ডাইরেক্টলি সম্পর্ক এবং ডোনাল্ড ট্রাম্পের খুবই পছন্দের লোক হচ্ছে ব্র্যান্ড ক্রিস্টেনসন। বাংলাদেশ সম্পর্কে কিন্তু এই ব্র্যান্ড ক্রিস্টেনসনের অনেক পুরনো অভিজ্ঞতা আছে এবং বাংলাদেশ সম্পর্কে খুব ভালো বোঝে এই ব্র্যান্ড ক্রিস্টেনসন। তাই বাংলাদেশে আওয়ামী লীগের সাথে ওনার একটি ভালো সম্পর্ক এবং বাংলাদেশ সম্পর্কে ওনার ধারণা এবং বাংলাদেশে আওয়ামী লীগ কি জনসমর্থন আছে সেগুলো সম্পর্ক এই ব্র্যান্ড ক্রিস্টেনসনের ধারণা আছে। তাই কোনো বিষয়ে যদি রিপোর্ট করেন তিনি ডাইরেক্ট ডোনাল্ড ট্রাম্পকে এবং পররাষ্ট্রমন্ত্রীকে ডাইরেক্টলি বা সকল বিষয়ে রিপোর্ট করে জানাতে পারবে। এখন আমি এই সকল বিষয়ে আলোচনা করছি, আপনারা হয়তো মনে করতে পারেন যে আমেরিকা কি এখন হুট করে আবার রেজিম চেঞ্জ করে আওয়ামী লীগকে ক্ষমতা নিয়ে আসবে, ব্র্যান্ড ক্রিস্টেনসনের সাথে সম্পর্ক ভালো এবং ডোনাল্ড ট্রাম্পের সাথে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার সাথে পারিবারিক সম্পর্ক আছে, তাই কি এখন আবার আওয়ামী লীগকে ক্ষমতা বসাবে? না, আওয়ামী লীগকে তারা ক্ষমতায় বসাবে না, কিন্তু একটা ভালো সম্পর্ক থাকার কারণে আওয়ামী লীগ কূটনীতিকভাবে তাদের সাথে যোগাযোগ স্থাপন করে এবং তারাও সাহায্য করে হয়তো আওয়ামী লীগকে আবার রাজনীতিতে ফিরিয়ে আনবে। কারণ আমেরিকা সবসময় চাই একটা দেশের মধ্যে গণতান্ত্রিক প্রক্রিয়া থাকুক, যতই তারা নিজেদের স্বার্থ হাসিলের জন্য রেজিম চেঞ্জ করুক, কিন্তু আবার গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরিয়ে নিয়ে আসে। কারণ যে ক্ষমতায় থাকে তাকে ভয় দেখায়, তুমি যদি আমার কথা না মানো আমি আবার এই রেজিমকে বসিয়ে দিব, তোমাদের রেজিম চেঞ্জ করে। সেই কারণে গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরিয়ে আনে এবং গণতান্ত্রিক প্রক্রিয়া প্রত্যেকটা দেশে থাকুক সেটা চাই। এই সকল বিষয়ের কারণে আওয়ামী লীগের জন্য খুবই ভালো সুখবর, আওয়ামী লীগ আগামীতে পাতাম নির্বাচনের পরপরই কিন্তু বাংলাদেশের রাজনীতিতে খুব শীঘ্রই ফিরে আসবে এবং দাপটের সহিত রাজনীতি করবে, এটা হান্ড্রেড পার্সেন্ট। এই সকল বিষয়ের কারণে আওয়ামী লীগের অনেক শীর্ষ পর্যায়ের নেতা ফুরফুরে মেজাজে আছে এবং আব্দুল মোমেন সাহেব গত কিছুদিন আগে যে একটা বক্তব্য দিয়েছে লাইভে এসে, সেখানের মধ্যে কিন্তু ওনার কথাবার্তার মধ্যে বোঝা গিয়েছে যে আওয়ামী লীগ কত খুশিতে আছে ব্র্যান্ড ক্রিস্টেনসন নতুন রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ হওয়ার ফলে। এর ফলে আওয়ামী লীগের যারা কর্মী আছে তারা অনেকে যারা হতাশাগ্রস্ত ছিল তারাও আস্তে আস্তে উজ্জীবিত হচ্ছে। উজ্জীবিত হওয়ারই কথা, কারণ বাংলাদেশে আস্তে আস্তে রাজনৈতিক অনেক কিছু পরিবর্তন হচ্ছে, যেটা আমি বলেছিলাম পরিবর্তন হবে, কিন্তু একেবারে যে আমূল পরিবর্তন হয়ে যাবে তা না। পাতন নির্বাচন ফলে আস্তে আস্তে পরিবর্তন হবে, কারণ অলরেডি জনরোষ তৈরি হয়ে গিয়েছে বিএনপির কার্যকলাপের কারণে, বিএনপির ভোট ব্যাংকও কমে গিয়েছে। পাতানো নির্বাচনের ফলে যদি বিএনপি ক্ষমতাও চলে আসে, তিন মাসের মধ্যে বিএনপির উপর জনগণ অটোমেটিকলি খেপে থাকবে, জনগণ রাজপথে নামার জন্য চেষ্টা করবে। এখন যে সকল এত আন্দোলন হচ্ছে, এ সকল আন্দোলন দমানোর জন্য বিএনপির কর্মীরা নেমে মারামারি করবে, পুলিশের সাথে থাকবে, তো জনগণের সাথে ক্লাস অটোমেটিক তৈরি হবে। অন্যদিক দিয়ে এই নতুন রাষ্ট্রদূত আওয়ামী লীগের রাজনীতি ফিরিয়ে আনার জন্য বিএনপি সরকার থাকলে বিএনপি সরকারকে চাপ দিবে, জামাত সরকার থাকলে জামাত সরকারকে চাপ দিবে। এদিক দিয়ে কূটনীতিক চাপ, এদিক দিয়ে জনগণের চাপ, আবার আওয়ামী লীগ রাজপথে নামলে সেই চাপ, এই তিন চাপে রেজিম চেঞ্জ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর তা না হলে বাধ্য হয়ে আওয়ামী লীগের রাজনীতিতে ফিরাতে হবে। তার মানে যে সরকার আসবে পাতা নির্বাচনের ফলে আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনতে বাধ্য, কারণ বিশ্বের সকল বাগা বাগা দেশ আওয়ামী লীগ নিয়ে বিবৃতি দিয়ে দিয়েছে, বিশ্বের সকল বাগা বাগা দেশ আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হলে গণতান্ত্রিক নির্বাচন হবে না সেটাও ক্লিয়ার করে দিয়েছে। আর আগুনের মধ্যে ঘি ঢালার জন্য তো বসে আছে ভারত, কারণ ভারত কূটনীতিকভাবে আরো খেলে দিবে। তাই আওয়ামী লীগের জন্য সামনে খুবই ভালো সময় আসছে। সতেরো আঠারো মাস চলে যাচ্ছে, খারাপ সময় অতিবাহিত করেছে আওয়ামী লীগ, কিন্তু খারাপ সময়ের পরে কিন্তু ভালো সময় আসে, সেটা আমাদের মেনেই কিন্তু রাজনীতি করতে হবে। আর যারা সেটা মেনে রাজনীতি করে তারা সবসময় খারাপ সময় পরে ভালো সময় উপভোগ করতে পারে। হয়তোবা যারা এখন খুব বেশি খারাপ সময় ফেস করেছেন তারা কিন্তু ভালো সময় উপভোগ করবেন। তার মানে অতিরঞ্জিত খুশি হয়ে যাওয়ার কিছু নেই। ভালো সময় আসছে মানে রাজনীতি করতে পারবেন, কিন্তু একেবারে ক্ষমতায় চলে আসবেন খুব তাড়াতাড়ি তা না, অনেক কাঠ পোড়াতে হবে। আগামীতে পাতানো নির্বাচনের ফলে যে সরকার আসবে সে সরকার পতন হওয়ার পরেও যে ক্ষমতা একেবারে হান্ড্রেড পার্সেন্ট চলে আসবেন সেটাও বলা যায় না।
প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, আমাদের চ্যানেল চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করে। আল্লাহ হাফেজ।